Good evening everyone, welcome to Knowledge Account. তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ভগ্নাংশ। তোমরা প্রত্যেক পরীক্ষা দিতে গিয়ে দেখেছো যে ভগ্নাংশের ওপর বিভিন্ন প্রশ্ন আসে, ভগ্নাংশের ওপর বিভিন্ন প্রশ্ন আসে, কোনটা ছোট কোনটা বড়, অধঃক্রমে সাজাও ঊর্ধ্বক্রমে সাজাও, এই বিষয়গুলো আসে। তো আমরা সেগুলোই আজকে দেখব। তো চলো প্রথমে কয়েকটা ট্রিক বলে দিই, এবং ট্রিকের আগে দুটো জিনিস বলে দিই। একটা হচ্ছে ঊর্ধ্বক্রম। ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়, that is ক্রমে ক্রমে ঊর্ধ্ব। আর অধঃক্রম, অধঃক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট, that is ক্রমে ক্রমে অধ। ছোট থেকে বড় ঊর্ধ্বক্রম, বড় থেকে ছোট হচ্ছে অধঃক্রম। এবার আমরা প্রথম এক নম্বর ট্রিক কি শিখব? ভগ্নাংশের হর সমান। কিরকম ব্যাপার স্যার, ব্যাপারটা কি? ধরো তোমাকে আমি দিলাম 1-এর 7, 2-এর 7, 3-এর 7। দেখো তুমি যদি ভালো করে দেখো, এই ওপরের গুলো হচ্ছে লব, তাহলে লবগুলো চেঞ্জ আছে, 1 আছে, 2 আছে, 3 আছে, বাট হর কি আছে? তিনটেই সমান আছে। যদি হর সমান হয় তাহলে যে সংখ্যা লব এবং হর দুটোই বড় সে হচ্ছে সবচেয়ে, তার মানে 3-এর 7 হচ্ছে সবচেয়ে, তারপর কে 2-এর 7, তারপর কে 1। কি বুঝবে? কিচ্ছু দেখতে হবে না, হর সমান কি দেখবে, হর সমান হলেই দেখবে হরটা যে আছে তার সঙ্গে লব কে আছে, যে সংখ্যাটা লব বড় হবে সেটাই হচ্ছে সবচেয়ে বড়। এইভাবে কমতে কমতে আসে। এখন হর তো সমান হলো, এবার আমরা যদি বলি স্যার লব সমান, তাহলে ধরো এই যে যেটা 7 2-এর 7 ছিল সেটাকে 7-এর 2 করো, 7-এর 3 করো, 7-এর 4, লব সমান। দেখো ওপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে লব, সেগুলো সমান। যদি লব সমান হয় তাহলে যার হর ছোট, হর যার ছোট, ওটা দিকে হচ্ছে লব যার বড় সে বড়, এখানে হর যার ছোট সে বড়। That is 7/2 greater than 7/3। এইবার ধরো এরকম হলো, তোমাকে কয়েকটা প্রকৃত ভগ্নাংশ দেওয়া আছে। প্রকৃত ভগ্নাংশ মানে লব ছোট হর বড়। ধরো 2-এর 3 দেওয়া আছে, 3-এর 4 দেওয়া আছে, 4-এর 5। তোমার এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। সবাই কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। তো এই যে প্রকৃত ভগ্নাংশটা তুমি দিলে, এখানে তুমি আগে এদের মধ্যে গ্যাপ দেখো, 3 আর 2-এর গ্যাপ হচ্ছে 1, 3 আর 4-এর গ্যাপ হচ্ছে 1, 4 আর 5-এর গ্যাপ হচ্ছে 1। তাহলে প্রত্যেকের মধ্যে গ্যাপ হচ্ছে ভাই সেম। যদি সেম গ্যাপ হয়, ভালো করে বুঝবে, সেম গ্যাপ, গ্যাপ গুলো যদি সেম হয়, সেটা 1 হতে পারে, 2 হতে পারে, 4 হতে পারে, গ্যাপ যদি সেম হয় তাহলে যার লব এবং হর বড় সে হচ্ছে সবচেয়ে। 4-এর 5 গ্রেটার দেন 3-এর 4 যার লব এবং হর বড় সে হচ্ছে সবচেয়ে বড় ভগ্নাংশ। যদি অপ্রকৃত ভগ্নাংশ, আগেরটা দেখলে প্রকৃত, যদি অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ দেওয়া মানে তুমি ধরো যেটা 2-এর 3 করছিলে সেটা হয়ে যাবে 3-এর 2, 4-এর 3। খুব ভালো ব্যাপার, মজাটা বোঝো, খুব ভালো করে দেখবে। তো তুমি আগেরটায় প্রকৃত দেখেছিলে, গ্যাপ দেখেছিলে, এখানেও গ্যাপ দেখো 1 গ্যাপ, এখানেও গ্যাপ দেখো 1, এখানেও গ্যাপ দেখো, প্রত্যেকের মধ্যে গ্যাপ হচ্ছে ভাই গ্যাপ 1। আগেরটায় বলেছিলাম যার লব এবং হর বড় সে হচ্ছে বৃহত্তম। কার ক্ষেত্রে? প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। দেখে নাও, প্রকৃতর ক্ষেত্রে লব হর দুটোই বড়, সে ভাই বৃহত্তম। অপ্রকৃতর ক্ষেত্রে লব হর যা ছোট সে হয়ে যাবে বড়, সেই ভগ্নাংশ হয়ে যাবে বড়। অর্থাৎ 3-এর 2 গ্রেটার দেন 4-এর 3 গ্রেটার দেন। এইবার প্রশ্ন, যদি স্যার ডিফারেন্স সেম না থাকে, নাই থাকতে পারে, তখন কোনো ট্রিক লাগছে না। ধরো তোমাকে একটা দেয়া হলো 3-এর 4, 5-এর 7, 7-এর 9, তোমাকে বললো এর ওপরই এটাকে ঊর্ধ্বক্রমে সাজাও, ঊর্ধ্বক্রমে সাজাও। তুমি কি করবে? ক্রস গুণ করবে, এটার সঙ্গে এটা গুণ, 3 7 21, 4 5 20। যারা ইউটিউব আগের দিন ক্লাস করেছো তাদের এরকম অঙ্ক আমি দেখিয়েছি একটা, পরবর্তী ক্ষেত্রে আরো আসবে। তো যার ক্রস গুণের মাথায় বড় হবে সে হচ্ছে বড়, তার মানে 3-এর 4 এই দুজনের মধ্যে বড় হবে। এখনো এ পড়ে আছে, তাহলে ভাই তুমি 7-এর 9 চলে দাও, 3 9 27 আর 4 7 8, তাহলে এ বড় হলো, তাহলে 7-এর 9 সবচেয়ে বড় হয়ে গেল, ঠিক আছে। আর সবচেয়ে ছোট হয়ে গেল কে? 5-এর 7, আর মাঝখানে কে রইলো? তাহলে যদি এখান থেকে তোমাকে বৃহত্তম বার করতে বলে বের করতে পারবে, ক্ষুদ্রতম বের করতে বললে বের করতে পারবে, আর ঊর্ধ্বক্রমে যদি সাজাতে বলে তাহলে হচ্ছে ছোট থেকে বড় আকারে যদি সাজাতে বলে তাহলে কি হয়ে যাবে? 5-এর 7 লেস দেন 3-এর 4 লেস দেন 7-এর 9। এইবার কোনো ক্ষেত্রে যদি আমাকে এরকম দিয়ে, ধরো 3-এর 4 দিল, 4-এর 5 দিল, 7-এর 3 দিল, 3-এর 7 দিল, 4-এর 9 দিল, এবার অনেকগুলো দিয়েছে, ক্ষেত্রে কিছু সেম না, তখন আমাকে একটু ডিফারেন্স করতে মানে ভাগ করতে হবে। এটা যেমন 0.75, এটা যেমন 0.8, এটা যেমন 2.33, এটা যেমন 0.4 সামথিং, এটা যেমন 0.4। আচ্ছা এবার এইখানে দেখতে হবে 30 20 7 দুগুণে 14, 36 4, 0.44। তাহলে যখন এরকম হ্যাপাজার্ড যাবে তখন কিন্তু আমাকে কি করতে হবে, এরকম ভাগ করে করে দেখতে হবে, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা প্রত্যেক পরীক্ষায় দেখতে পাও এবং আপকামিং যে পরীক্ষাগুলো রয়েছে প্রত্যেক পরীক্ষাতে দেখতে পাবে। তো আমাদের এই ধরনের ট্রিকগুলো আমরা শিখে নিলাম। এবার এর কিছু অ্যাপ্লিকেশন করব, যে কিভাবে অ্যাপ্লিকেশন আমরা পরীক্ষা হলে কোশ্চেন কিরকম আসে এবং আমরা সেগুলো কিভাবে সলভ করব, অ্যাপ্রোচটা কি হবে। তো তার আগে তোমাদের আমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপে যে ব্যাচগুলো চলছে সেই সম্পর্কে একটু বলে দিই। WBSSC school service commission related group C এবং গ্রুপ ডি ব্যাচ শুরু হয়েছে আমাদের 12ই জুন, অর্থাৎ গতকাল থেকে, যেখানে তোমরা পুরো সিলেবাস কভার করতে পারবে। গ্রুপ সি এর ক্ষেত্রে math, GK, current affairs, English এবং গ্রুপ ডির ক্ষেত্রে ম্যাথ, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স পুরোটাই কিন্তু তোমরা কভার করতে পারবে। সুতরাং যারা চাইছো জয়েন হবে বা যারা এই পরীক্ষাটা নিয়ে সিরিয়াস, এরকম সুযোগ হয়তো মানে আবার কবে আসবে বলা খুব মুশকিল। তো যারা সিরিয়াস তারা কিন্তু পুরোপুরি এফর্ট দাও এটার ওপর। এই নাম্বারটা তোমরা হোয়াটসঅ্যাপ বা কল করে নিতে পারো 9593430522। এছাড়া যদি কেউ চাইছো যে আমি কম্বো ব্যাচ নেবো, গ্রুপ সি গ্রুপ ডি দুটোই নিতে চাইছো, তাদের জন্য রয়েছে group C group D combo batch, তোমরা কিন্তু এই ব্যাচটাও চাইলে নিতে পারো। আচ্ছা, তোমাদের এছাড়া আমাদের যে ব্যাচগুলো চলছে, জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন ব্যাচ যেটা GK related, railway group D foundation batch যেটা তুমি পাচ্ছ, গ্রুপ ডির পরীক্ষা এখনো বেশ কিছুদিন দেরি আছে, বুলেট ব্যাচ, এনটিপিসি ব্যাচ যেটা তোমাদের এনটিপিসি এবং গ্রুপ ডি দুটোই হচ্ছে, যেখানে তোমরা বুলেট ব্যাচে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষা দিচ্ছ অনেকে, এবং এরপর আন্ডার গ্র্যাজুয়েট লেভেল এক্সাম হবে। এছাড়া পুলিশের জন্য রয়েছে WBP এবং কেপি স্পেশাল পরিবর্তন ব্যাচ, এসএসসির জন্য প্রাপ্তি ব্যাচ রয়েছে, এবং যারা এনটিপিসির এখনো পরীক্ষা বাকি রয়েছে তারা এনটিপিসির প্র্যাকটিস সেট তোমরা কিন্তু Knowledge Account অফিসিয়াল অ্যাপ থেকে নিতে পারো, মক টেস্ট তোমরা কিন্তু এখান থেকে নিজেদের জায়গাটা খুব ভালো করে ক্লিয়ার করতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিচের কোনটি ঊর্ধ্বক্রম? ভাই ঊর্ধ্বক্রম মানে কি বলা হয়েছে? ছোট থেকে বড়, ছোট থেকে বড়। আমাকে আগে ভগ্নাংশগুলো দেখতে হবে, আমি একটু লিখে নিই। 1-এর 2, 2-এর 3, 3-এর 4, 4-এর 5। প্রত্যেকের মধ্যে গ্যাপ দেখি ভাই, 1 1 1 গ্যাপ তো সেম, গ্যাপ সেম হলে সবচেয়ে ছোট কে হবে? যার লব হর ছোট সে সবচেয়ে ছোট। তাহলে 1-এর 2 লেস দেন 2-এর 3 লেস দেন 3-এর 4 লেস দেন 4-এর হয়ে গেল। কোথায় আছে খোঁজো, অপশান সিতে রয়েছে, অর্থাৎ অপশান সি হচ্ছে তোমার কারেক্ট। ক্লিয়ার? বোঝা গেল? ট্রিকগুলো ভাববে আর কোয়েশ্চেনে অ্যাপ্লাই করবে যে এই ট্রিকগুলো আমরা ফলো করছি কিনা। নেক্সট, নিম্নলিখিত ভগ্নাংশগুলির মধ্যে কোনটি ক্ষুদ্রতম? গ্যাপ দেখো, 1 1 1, সবার গ্যাপ সেম। এখানে মজা আছে, গ্যাপ তো সেম হয়ে গেল, কিন্তু এখানে সব ভগ্নাংশগুলো কি ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ হলে কে ছোট হয়? যার লব এবং হর দুটোই বড় সে হবে ছোট অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। মজাটা দেখো, আমিও লক্ষ্য করিনি, সরি। মজাটা বুঝতে পারলে, আগেরটাই ছিল প্রকৃত ভগ্নাংশ, যার লব এবং হর ছোট সে ভাই ছোট, যার লব হর বড় সে বড়। কিন্তু এখানে অপ্রকৃত ভগ্নাংশ মানে কি? যার লব হর বড় সে হচ্ছে ছোট, যার লব হর ছোট সে হচ্ছে বড়। নেক্সট, প্রদত্ত সংখ্যাগুলির সঠিক ঊর্ধ্বক্রম কোনটি? সঠিক ঊর্ধ্বক্রম, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়। তুমি যদি ভগ্নাংশগুলো লক্ষ্য করে দেখো, সবার হর হচ্ছে লবের থেকে বড়, তার মানে সবাই হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তো যদি প্রকৃত ভগ্নাংশ হয় তাহলে আমাকে গ্যাপ দেখতে হবে। লিখে ফেলি, 2-এর 3, 5-এর 6 আর 3-এর 4। Gap 1, gap 1, gap 1। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, তাহলে সবচেয়ে ছোট কে? তার লব হর দুটোই ছোট, তাহলে 2-এর 3, 3-এর 4, 5-এর 6। কোথায় আছে? অপশান সি, 2-এর 3, 3-এর 4, 5-এর 6। ক্লিয়ার? ডান? বোঝা গেল? দেখে নাও। নেক্সট, প্রদত্ত সংখ্যাগুলির সঠিক ঊর্ধ্বক্রম কোন? মানে ছোট থেকে বড়। এইবার এখানে মজা, সবাই ভগ্নাংশ প্রকৃত, কিন্তু কারোর গ্যাপ সেম নয়, তো মহা সমস্যা। গ্যাপ সেম নয় মানে আমরা কি করব? সোজা হিসেব, 1-এর 3, 1-এর 5, 2-এর 5 ভাগ করে নাও, 0.33, 0.20, 0.4, ব্যাস গল্প শেষ। তাহলে ঊর্ধ্বক্রম সবচেয়ে ছোট কে? 1/5, তারপর 1/3, তারপর 2/5। অপশান সি হচ্ছে কারেক্ট। ক্লিয়ার? ডান? বোঝা গেল?
এইটা একটু নিজেরা ট্রাই করে বলবে যে নিম্নলিখিত কোন ভগ্নাংশটি বৃহত্তম। বলো। দেখ মজা কি, গ্যাপ 1 1 1, সবার গ্যাপ 1। এবার এরা সবাই অপ্রকৃত ভগ্নাংশ। যদি অপ্রকৃত ভগ্নাংশ হয় তাহলে কি হবে? অপ্রকৃত ভগ্নাংশ মানে কি? এরা সবাই প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত কেন বলছি? এরা সবাই প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ হলে কি হবে? অপশন ডি 7/8 হচ্ছে তোমার কারেক্ট। ক্লিয়ার? বোঝা গেল? ডান। নেক্সট, 5-এর 8, 3-এর 4, 13 16, 7-এর 12, এদের মধ্যে ক্ষুদ্রতম ভগ্নাংশ কে? এইবার যখন ক্ষুদ্রতম বলবে তখন আমরা কি করব? ক্রস গুণ করব। কিরকম? তুমি লেখো 5-এর 8 আর 3-এর 4, 3 8 24, 4 5 20, তাহলে এ ছোট, এদের মধ্যে 5-এর 8 ছোট হয়ে গেল। তাহলে এরপর আছে কি 13 16, 8 13 104, 5 16 80, 5-এর 8 আবার ছোট, 5-এর 8 7-এর 12, 7 8 56, 5 12 60, ছোটকে 56, তাহলে 7-এর 12 অপশান ডি হচ্ছে কারেক্ট। অপশান ডি 7-এর 12 হচ্ছে তোমার কারেক্ট। ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট, পরের প্রশ্ন বলছে কোন ভগ্নাংশটি বৃহত্তম? আগেরটা বলেছিল ক্ষুদ্রতম, এটা বলছে বৃহত্তম। তাহলে মজা কি, আমরা আবার ক্রস গুণ করব। 7/8 13/16, 8 13 104, 7 16 112, তাহলে এ বড়, তার মানে 7-এর 8 তার সঙ্গে হচ্ছে 31/40, 7 40-এ 280, 8 31-এ 248, তাই আবার 7-এর 8 বড়, তাহলে 7-এর 8 63-র 80, 7 8 56, 560, 10 48, 480 আর 24 504। কে বড় পেলে? 560 বড় পেলে, তাহলে 7-এর 8 অপশান এ হচ্ছে কারেক্ট। 7-এর 8 অপশান এ হচ্ছে কারেক্ট। ক্লিয়ার? বোঝা গেল? ডান। নিচের কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়? নিচের কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়?
তোমাকে এখানে যদি তুমি পড়ো, দেখো 4 তো রয়েছে, আমরা শুধু এই ফ্র্যাকশনটাকে ভাঙবো, 2/3। যদি 2/3কে ভাঙি তাহলে কি দাঁড়াবে? 4.66, এটা হচ্ছে 4.16, 3 12 36, 3 30, 12 দুগুণে 24, তাহলে 3.2। এটা কত হচ্ছে? 3 12 36, 4 12 48 হয়ে যাচ্ছে, 3 12 36, 11, 9 12 108, 3.9। তো এইভাবে চলছে। তাহলে আমি যদি এটা দেখি এর মধ্যে সবচেয়ে বড় কে হবে? অপশান এ 4.23 হবে কারেক্ট আনসার। দেখো এখানে ক্রস গুণেরও কোনো দরকার নেই, কিচ্ছু নেই, আমরা দেখেই আনসার করে দিতে পারছি। সুতরাং এই জায়গাগুলোতে আমরা ট্রিক এবং কোন জায়গায় দেখে নাও ভালো করে যে কোন জায়গায় কোনটা অ্যাপ্লাই করতে হচ্ছে, কি দেখতে হচ্ছে। ওকে, নেক্সট এখানে দেখো কি বলেছে, বড় থেকে ভাই ছোট সাজাতে, বড় থেকে ছোট, তাহলে 7/11 মানে কত? 0.6, 66। আমি এক ঘর করে রাখছি, 16/20 মানে এটাকে কাটো, 4 4 16, 4 5 20, 4/5 মানে 0.8, 21/22 0.210, 9 22 198, তার মানে এটা হচ্ছে 0.9। বড় থেকে ছোট মানে সবচেয়ে বড় হচ্ছে 21/22, তারপরে হচ্ছে 16/20, তারপরে হচ্ছে 7/1। 21/22, 16/20, 7/11, অপশান বি হচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? বুঝতে পারলে? অঙ্ক দেখে তোমাকে বুঝতে হবে যে আমাকে কি করতে বলেছে এবং কিভাবে করতে হবে। এটা প্র্যাকটিস এবং ট্রিকগুলো এখান থেকে তোমরা শিখে নাও। নেক্সট, যদি P equal to 3/5, Q equal to 7/9 এবং R equal to 5/7 হয়, তবে কোন সম্পর্কটা সঠিক? তাহলে P equal to 3/5, Q equal to 7/9, R equal to 5/5। ভাই গ্যাপ কত? 2, এর কত 2, এর কত 2। তা প্রত্যেকের লব আর হরের মধ্যে গ্যাপ হচ্ছে সেম। যদি গ্যাপ সেম হয় তাহলে সবচেয়ে বড় কি? যার লব হর বড় সেই বড়, এটা সবাই প্রকৃত ভগ্নাংশ। তাহলে 7/9 greater than 5/7 greater than 3/4, that is Q greater than R greater than P। তাহলে ঘুরিয়ে লিখলে P less than R less than Q, কারণ আমাকে লেস দেনে দিয়েছে। তাহলে option C, P less than R less than Q। Clear? বোঝা গেল? ডান।
ওকে, তো তোমাদের ভগ্নাংশের এই ছোট বড় ঊর্ধ্বক্রম অধঃক্রম বৃহত্তম ক্ষুদ্রতম এই বিষয়গুলো নিয়ে এই ট্রিক এবং এই ধরনের কোয়েশ্চেনগুলো ছিল। সবাই খুব ভালো করে প্র্যাকটিস করো, ট্রিকগুলো বুঝে নাও। ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জানাবে এবং পরবর্তী ক্ষেত্রে আমরা প্র্যাকটিসে তো এই ধরনের প্রশ্ন আমরা আরো অনেক প্র্যাকটিস করব। ঠিক আছে, সবাই খুব ভালো করে প্র্যাকটিস করো। নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। যারা নতুন তাদেরকে বলে দিই, মানডে টু ফ্রাইডে তোমাদের ক্লাসটা হয় সন্ধে 8:30 থেকে। ঠিক আছে, মানডে টু ফ্রাইডে সন্ধে 8:30 থেকে হয়। সোম থেকে বৃহস্পতি তোমরা পাবে প্র্যাকটিস ক্লাস এবং ফ্রাইডে পাবে এই ধরনের ট্রিকি ক্লাস। ঠিক আছে, সবাই খুব ভালো করে প্র্যাকটিস করো এবং ক্লাসগুলো কন্টিনিউ করো। আশা করি তোমরা এখান থেকে অনেকটাই হেল্প পাবে এবং প্র্যাকটিসও করতে পারবে। তো চলো, thank you.